আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome my another video. এই যে আমি ভুঁই বাড়িতে ইউরিয়া সার দেওয়ার জন্য প্রস্তুত, আর এখন সার দেব, কারণ ভুঁই দেখো একটু, ভুঁইটা ধানের গাছ এখন সাদা হয়ে গেছে। ইউরিয়া সার, শুধু ইউরিয়া সার 10 কেজি। প্রথমে ঘুর, আসি এসে ঘুর, খালি এক সাইডে ভিডিও করলে, এদিক দিয়ে এদিক দিয়ে তুই আয়, এদিক দিয়ে আসি, পিছন দিয়ে পিছন দিয়ে শুনে এদিক সাইড দিয়ে কত রাউন্ড আছে, কত ভিউ ওয়েদার রে। আরে ক্যামেরাম্যান হয়েছে নতুন, ক্যামেরাম্যান গুলো হচ্ছে নতুন, ভিডিও করতে পারে না। এদিক যা, হ্যাঁ এক সাইড দিয়ে ভিডিও করলে কি পাবলিক কি খাবে? তো এখন আমি সার দেবো, সার কীভাবে সেটা আপনারা দেখেন। তো এখানে 10 কেজি হবে, হ্যাঁ 10 কেজি হবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, সার দেই। তো মুড়ি একটু ভালো করে দেই, মুড়ি তো পরে না। এইভাবে সার দেয়। বন্ধ কর, বন্ধ কর। এই সেই মুরগি মো তো আমার বড়
খাঁচা ছোট হয় নাই,
একটু ছোট হয়েছে।
হ্যাঁ
ঘুরবার পায় না,
তিনটে মুরগি তো ছোট হয়ে গেছে।
দুইটা করে যেন ঠিক আছে।
হ্যাঁ।
এই নড়বে পায় না, খায় কোনটা খায়।
এই মুরগির ইয়া গোল ফ্যান ব্যাপক,
এলে ভুট্টা এলে খালি তো ডিম পারে।
এই মুরগির ফ্যান ব্যাপক, বুঝছেন? ফ্যান ব্যাপক এই মুরগি।
বলে কিছু নিয়ে যাবা,
খাই নিয়ে যাবে।
বলে কিছু নিয়ে যাবা বউ,
হ্যাঁ ফলজন নিয়ে যাবে তোর আব্বু।
বলে কিছু নিয়ে যাবা, ওই বলে।
কার্পেট দিছে ঘুরে, ঘুরে কার্পেট বুঝছেন?
হুম, ও
ওই যে ময়লা যে গাছ করবে, এই জন্য আমরা একটু ঘুরে
হুম,
ওই ঘুরে ঘুরে গুড় নিচে পড়ে যায়।
একটা জড়ো হয়, একটি ওই মাথার লেতে আসে, তখন আমরা করি না।
একটা বড় হয়। হুম।
এলা হাসে হাসে 200 টাকা করি।
এটা কি হাঁস?
তোমার ছবি তোর মুখ দেখাবো,
না, আর যে চোখ দেখে লাভ নাই রে।
দেখাবো, তুমি দেখাও, তুমি সব দেখাও।
ওই যে একটা কি সিস্টেম,
এটা তো অনেক মুরগি না।
আগার বাতাস হবে।
তো গাইস আমরা আইছি আমাদের খালার বাসায়। তো ফুসকুনিতে কচু পানা দিয়ে ভর্তি, লেচু গাছে ফুল ধরছে, দেখতে পারতেছেন। তো এখানে আসলে মুরগি দেখলাম, মুরগি। কি খবর রে? ভালো? হ্যাঁ।